মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, আয় আয় আয়, যা যা, মেরি বোন।
জি জি দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট বিয়ানীবাজারে তান্ত্রিক কবিরাজ তৈবুর রহমানের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এমনকি আগে পরে অনেক সাক্ষাৎকার নিয়েছি, এমনকি এক সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার পাইছেন। আপনারা এই কমেন্টে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই, এই কারণে দর্শকের ভালোবাসার জন্য অনেক দূর থেকে চলে আসলাম ওনার আরেকটা সাক্ষাৎকার নিতে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার তো আগে একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ আপনার দ্বারা উপকার হয়েছে, কমেন্টে লেখছে আপনার আরেকটা নতুন ভিডিও দেখতে চাই, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম আপনার একটা সাক্ষাৎকার নিতে। আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কিছু দেখতেছি, অনেক কিতাবাস, অনেক কিছু দেখতেছি, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি কাজে আছে, একটা জায়গা জমি নিয়ে ঝামেলা।
এই ঝামেলাতে আছেন আপনি, এই কাজটাতে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি একটা কাজে আছে, জায়গা জমি নিয়ে ঝামেলা, এই কাজটা এখন করতেছে।
মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি শাখা চিন চিন চিনা মনি ডাইনে সত্তর বামে তাদের দুয়াই তারে আসতে মনি। মেরি বোন, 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 আয় আয় আয়, যা যা, মেরি বোন।
জি জি, কাজটা কি আপনি অলরেডি করে ফেললেন?
জি
আমরা দেখলাম এখানে অটোমেটিক একটা চালনা আগুনের মতো একটা গুল্লার মতো উড়ে গেল। এটা কাজটা কিসের দ্বারা করলেন আপনি?
এটা জিন্নাতের মারিফতে
জিন্নাতের মারিফতে করলেন। এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
ছয় থেকে বারো ঘন্টার মধ্যে।
ছয় থেকে বারো ঘন্টার ভিতরে আপনি এই কাজটা করে ফেললেন।
জি
তা আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
ইনশাল্লাহ স্বামী স্ত্রী মিল নাই, জায়গা জমি নিয়ে ঝামেলা, প্রেম ভালোবাসা হয় না, বিদেশ যাত্রায় বাধা, জায়গা নিয়ে ঝামেলা, যে কোনো কাজ ইনশাল্লাহ করা যায়।
জি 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 এই কাজগুলো আপনি কত ঘন্টার ভিতরে করে থাকেন?
ইনশাল্লাহ ছয় থেকে বারো ঘন্টার মধ্যেও করে থাকি।
ছয় থেকে বারো ঘন্টার ভিতরে করে থাকেন। আপনার শিক্ষাটা কোথায়?
কামরূপ কামাখ্যা শিব মন্দির
শিব মন্দির। কত বছর শিক্ষা করছেন আপনি?
ইনশাল্লাহ বারো বছর।
বারো বছর শিক্ষা করছেন। বারো বছর শিক্ষা করে এসে মানুষের উপকার করতেছেন এলাকার মধ্যে।
জি
আপনি কি কাজের পরে টাকা নেন? আগেও সাক্ষাৎকারে বলছিলাম কাজের পরে টাকা।
জি কাজের পরে আমি টাকা নেই, কাজের আগে টাকা পয়সা নেই না।
হ্যাঁ, তো দর্শকের তো আপনার সাথে আপনার এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে আগের ভিডিওর মতো। তো আপনার যদি মনে করেন যে মোবাইল নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন তাহলে মনে করেন উপকার হতো।
জি মোবাইল নাম্বারটা আপনি বলে দেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা হলো zero one double three zero eight seven two double zero five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার না?
জি
কেউ বা চাইলে সরাসরি আইসেও যোগাযোগ করতে পারবে, কেউ বা চাইলে ফোনের মারিফতেও পারবে।
জি ফোনের মাধ্যমে আলাপ করতে পারবেন ইনশাল্লাহ। আমার চেহারা দেখে।
জি, দর্শকের উদ্দেশ্যে কি আপনার দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
জি দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, আমার চেহারা দেখে সরাসরি আমার সাথে আলাপ করবেন।
জি হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও কলিং ওনার চেহারা দিকে, উনি কবিরাজ আসল কিনা চেহারা দিকে আপনারা কাজ করবেন। কেউ বা চাইলে ফোনের মারিফতেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবেন।
জি।
তা কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন না, মুখে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।